বিশ্বজুড়ে বহুকাল ধরেই এক মূর্তিমান আতঙ্কের নাম ক্যান্সার। সেই আতঙ্কের বাইরে নয় বাংলাদেশও। বিশেষ করে গত এক যুগ ধরে এই রোগের বিস্তৃতি ঘটেছে ভয়াবহভাবে। একদিকে চলছে এর চিকিৎসা, অন্যদিকে সমান তালে চলছে নানা গবেষণা। জনসংখ্যা ভিত্তিক ক্যান্সার নিবন্ধনের কাজটি করেছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় B S M M U public health and informatics বিভাগের শিক্ষক ও গবেষকরা। দুই হাজার বাইশ সালের বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমিত হিসাব অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর ক্যান্সারে আক্রান্ত হয় এক লাখ সাতষট্টি হাজার দুইশো ছাপ্পান্ন জন। তখনকার জনসংখ্যা অনুসারে প্রতি লাখে একশো জন নতুন করে ক্যান্সার রোগী দেখা দেয়। মূল উপস্থাপনায় বলা হয়, কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলায় ছেচল্লিশ হাজার ছয়শো একত্রিশটি পরিবারের দুই লাখ এক হাজার ছয়শো আটষট্টি জনকে এবারের গবেষণার আওতায় আনা হয়েছে। তাতে দেখা গেছে দুইশো চোদ্দ জনের কোনো না কোনো ক্যান্সার আছে, অর্থাৎ প্রতি এক লাখ মানুষের মধ্যে ক্যান্সারে আক্রান্ত একশো ছয় জন। এ এলাকায় যত মৃত্যু হচ্ছে তার বারো শতাংশের পেছনে আছে ক্যান্সার। জনসংখ্যা ভিত্তিক এক ক্যান্সার নিবন্ধনে দেখা গেছে পুরুষের মধ্যে স্বরযন্ত্রের ক্যান্সার বেশি আর নারীর ক্ষেত্রে বেশি স্তন ক্যান্সার। বেদনাদায়ক হচ্ছে সাত শতাংশের কিছু বেশি ক্যান্সার রোগী কোনো ধরনের চিকিৎসাই নেন না। গবেষকরা বলছেন, মানুষের মধ্যে ক্যান্সারের প্রকোপ বুঝতে হলে জনসংখ্যা ভিত্তিক ক্যান্সার নিবন্ধন থাকা প্রয়োজন। ভারত, শ্রীলঙ্কা, নেপাল, পাকিস্তান এমনকি আফগানিস্তানে জনসংখ্যা ভিত্তিক ক্যান্সার নিবন্ধন থাকলেও বাংলাদেশে তা ছিল না। এটাই শুরু করেছে বিএসএমএমইউ। কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলায় বিএসএমএমইউ এর গবেষকরা দুই হাজার তেইশ সালের জুলাই থেকে ক্যান্সার নিবন্ধন শুরু করেন। এরপর গবেষকরা দুই হাজার চব্বিশ সালের এক জুলাই থেকে এ বছরের চোদ্দ জানুয়ারি পর্যন্ত আরও তেরো হাজার চারশো এগারোটি পরিবারের তথ্য দ্বিতীয়বার নেন বা ফলো আপ করেন। সব তথ্যই এক ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ উপস্থাপন করা হয়। জরিপ চালানো হোসেনপুরের মানুষের মধ্যে আটত্রিশ ধরনের ক্যান্সারের সন্ধান পাওয়া গেছে। ক্যান্সার রোগীদের তিরানব্বই শতাংশের বয়স আঠারো থেকে পঁচাত্তর বছরের মধ্যে। আঠারো বছরের কম বয়সের বেশ কয়েকজন ক্যান্সার রোগী আছেন হোসেনপুরে। ক্যান্সারের রোগীদের মধ্যে সতেরো শতাংশের উচ্চ রক্তচাপ, এগারো শতাংশের ডায়াবেটিস, ছয় শতাংশের হৃদরোগ এবং তিন শতাংশের কিডনি রোগ আছে। দুই শতাংশ ক্যান্সার রোগীর স্ট্রোকের ইতিহাস আছে। প্রায় ছিয়াত্তর শতাংশ পুরুষ ক্যান্সার রোগীর ধূমপানের ইতিহাস আছে।
এই গবেষণায় দুই লাখ মানুষের তথ্য নেওয়া হয়েছে। মনে রাখতে হবে, কাগজে কলমে এদেশের জনসংখ্যা বিশ কোটির কাছাকাছি। কারো কারো মতে বাস্তবে এই সংখ্যাটি আরও অনেক বেশি। যদি লাখে শতাধিক মানুষ এভাবে শনাক্ত হয়ে যান আর তার ভেতর তেপ্পান্ন জন নতুন রোগী হন, আর তা যদি কেবল দুই লাখ মানুষের জরিপ হয়, সেক্ষেত্রে বিশ কোটির হিসেবটা কিন্তু যথেষ্ট পরিমাণে আশঙ্কাজনক। কাজেই চলুন ক্যান্সারের বিরুদ্ধে সচেতন হই। যদিও russia বলছে ক্যান্সারের টিকা এবার তাদের হাতে, তবু বাণিজ্যিকভাবে পুরোপুরি ব্যবহার হওয়ার আগ পর্যন্ত এ নিয়ে বড় কোনো মন্তব্য করতে চান না গবেষকরা। এর মানে ক্যান্সারের নিয়ন্ত্রণ প্রক্রিয়া এখনও যতটুকু আছে তা আমাদের ব্যক্তি পর্যায়েই। তাই চলুন ধূমপান, জর্দা, তামাক ইত্যাদির ব্যবহার কমিয়ে ফেলি, খাদ্য সংরক্ষণে প্লাস্টিকের ব্যবহার নিয়ন্ত্রণে আনি, খাবার প্লেট তেল চর্বিযুক্ত ভারী খাবারের চেয়ে শাক, সবজি, ফল, মাছে ভরিয়ে তুলি। জীবন তো একটাই, তাই না?